Tejgaon, Ramna, শিল্পাঞ্চল আর হলো হাতির ঝিল, এই চারটা থানার ভিতরে বাসা নিচ পর্যন্ত 500 টাকা ডেলিভারি।
হ্যাঁ দেখেন, মাত্র 500 টাকায় কিন্তু আপনি 4টা থানার মধ্যে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন একদম বাসার নিচ পর্যন্ত। অন্যান্য শোরুম থেকে নিলে কিন্তু দেখা গেছে 1000-1200 টাকা হ্যাঁ নাই করে লায়, কিন্তু জসিম ভাই কিন্তু এই অফারটা শুধুমাত্র আমার চ্যানেলের জন্যই কিন্তু দিচ্ছে।
আপনার খুব সুন্দর একটা ফ্রিজ, এটা ইনভার্টার ছাড়াটা, আবার ইনভার্টার সহটাও আছে, প্লাস হলো টাচ ডিসপ্লেও আছে, ঠান্ডা করবে খুব।
মানে পুরা ভিতরে যেই জিনিসগুলো আছে, গোস্ত থেকে শুরু করে মাছ, তারপর মুরগি, সব একদম ঠান্ডা করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, মাংস মানে দ্রুত মনে করেন এটা হলো দ্রুত ঠান্ডা করার জন্য এই সিস্টেমটা হলো আপনার দেওয়া আছে, বুস্ট কুলিং এ দেওয়া আছে।
আচ্ছা, এই বুস্ট কুলিং সিস্টেমটা দেওয়া আছে। তাহলে ভাই যেগুলো ডিডিআর মডেল স্যার, এটার মধ্যে কি এই জিনিসটা নাই?
পার্সেন্ট ডিসকাউন্টে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা আমার কাছ থেকে এসি নিতে পারবেন। আর টিভি আপনি নিতে পারবেন অফারে, যেগুলোতে অফার রেডি দেওয়া আছে, আর অফার ছাড়া যেগুলো।
ভাই কোন কোন ব্র্যান্ডের টিভি আছে আপনার কাছে?
আচ্ছা, আমার কাছে ভীষণ আছে, ওয়ালটন আছে, ভীষণ
আচ্ছা, আসসালামু আলাইকুম জসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ অনেক ভালো রেখেছেন।
ভাই বরাবরের মতোই তো ঈদ কাটালাম আমরা সবাই আনন্দে আপনার থেকে ফ্রিজ নিয়ে। আর ঈদের পরে যারা ভাবছে যে ফ্রিজ নিব, তাদের জন্য আজকে কি রেখেছেন ভাই?
আচ্ছা, যারা ঈদের আগে ফ্রিজ কিনেন নাই তাদের জন্য আমাদের বিশেষ একটা সুযোগ রয়েছে যে ঈদের পর আমাদের এই অফারটা আমরা সেমই রাখতেছি।
আচ্ছা ভাই, আমার চ্যানেলের জন্য আপনি একটা অফার দিচ্ছিলেন এর আগে, এখনো কি ওই অফারটা আছে?
আচ্ছা, আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে তো সেই ক্ষেত্রে দেখা যায় যে 21% পর্যন্ত ডিসকাউন্ট আপনি পাবেন।
হ্যাঁ, আরেকটা অফার আছে ভাই, কোনটা কোন তো?
আরেকটা অফার হলো আপনার ঢাকার চারটা থানার ভিতরে যদি তেজগাঁ, রমনা, শিল্পাঞ্চল আর হলো হাতির ঝিল, এই চারটা থানার ভিতরে বাসা নিচ পর্যন্ত 500 টাকা ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ দেখেন, মাত্র 500 টাকায় কিন্তু আপনি 4টা থানার মধ্যে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন একদম বাসার নিচ পর্যন্ত। অন্যান্য শোরুম থেকে নিলে কিন্তু দেখা গেছে 1000-1200 টাকা হ্যাঁ নাই করে লায়, কিন্তু জসিম ভাই কিন্তু এই অফারটা শুধুমাত্র আমার চ্যানেলের জন্যই কিন্তু দিচ্ছে। ভাই তাহলে আজকে ফ্রিজের কালেকশন কিরকম থাকবে?
আচ্ছা, আজকে ফ্রিজের কালেকশন মোটামুটি খুব ভালো থাকবে।
আচ্ছা
আজকে কি বড় থেকেই শুরু করি?
হ্যাঁ ভাই, শুরুতে বড় থেকে শুরু করি, সমস্যা নাই।
বড় থেকেই শুরু করি, পরে আস্তে আস্তে ছোটগুলা ইয়ে দেখাই।
আচ্ছা
আচ্ছা, আজকে যেটা দেখাবো এটা হলো প্রথম হলো আমাদের নন ফোস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, এটা হলো 3F5, এটা হলো 380 litre, net volume হলো আপনার হলো 365 লিটার।
আচ্ছা, 3F5,
এটা হলো GDSH, এটা হলো DT touch display যেটা বলা হয়।
ওকে, হুম হুম,
এটা আপনার টাচ ডিসপ্লের মাধ্যমে মনে করেন যে আপনি ভলিউম কমাইতে পারবেন বা বাড়াইতে পারবেন। আর লুকিংগুলো খুব সুন্দর, এটা ইনভার্টার প্লাস হলো বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা দেখেন, এটা কিন্তু একদম ফুল ব্ল্যাক এবং টাচ স্ক্রিন রয়েছে।
হ্যাঁ,
দেখেন আপনারা কিন্তু স্মার্ট কন্ট্রোল। আপনি এখানে ভাই এটা খুলে দেখান তো একটু আমাদেরকে।
আচ্ছা, এটা একটু খুলে দেখাই, এটা একটু খুলে দেখেন, অস্থির একটা ফ্রিজ, অনেক জায়গা।
ওয়াও, ভিতরে কিন্তু অনেক জায়গা, আপনারা দেখেন অনেক জায়গা।
এটাতে বলা হয় 380 লিটার, নেট ভলিউম হলো 365 লিটার। এটাতে হ্যাঁ
380 লিটার, তার মানে আপনার হচ্ছে প্রায় 10 জনের মনে করেন ফ্রিজ নাকি?
হ্যাঁ, 8-10 জন যারা ফ্যামিলি, বড় ফ্যামিলি আছে তারা অনায়াসে ইউজ করতে পারবেন এই ফ্রিজটা, খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা,
আর এটা প্রাইসটা হলো আপনার 56,290 টাকা কোম্পানির প্রাইস। এটা ডিডি প্রত্যেকটা মালই আমাদের 18% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, আগে 16% অথবা 17% ছিল।
18% ডিসকাউন্ট থাকবে ভাই,
ঈদের লাস্টের দিক দিয়েও মনে করেন যে প্রায় 16%-এ ডিডি মাল বিক্রি করা হয়েছে, কারণ অনেকের কাছে ডিডি মালগুলো ছিল না অ্যাভেলেবেল, যার কারণে দেখা যায় ডিডি মালগুলো এখন বর্তমানে আমরা শুধু আপনার চ্যানেলে যারা আসবে তারা এটা নিতে পারবে 18% ডিসকাউন্টে 56,290 টাকা।
ছিল না, রাইট।
এখান থেকে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন হলো 10,200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা, 10,200 টাকা।
10,200 টাকা, এত বড় ফ্রিজে এত বেশি ডিসকাউন্ট।
হ্যাঁ, এই একটা ফ্রিজে 10,200। হ্যাঁ, এটা হলো 46,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, 46,200 টাকা, 46,200 টাকা হলে এই ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
আর 200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
অনেক বড় একটা ফ্রিজ এবং হচ্ছে স্মার্ট কন্ট্রোল, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে যেটা এখানে ডিসপ্লে করা আছে এটা হলো 18 সেফটি বলা হয়। এটা হলো হ্যাঁ 18 সেফটি GDXX, এটার মডেল ইনভার্টার।
আচ্ছা, 18 সেফটি।
এটা 50 ডিপ 50 নর্মাল, 341 লিটার, নেট ভলিউম হলো 320 লিটার।
ওকে, আচ্ছা,
ইনভার্টার একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ, কালারটা অস্থির একটা, মানে খুব সুন্দর একটা ফ্রিজ। আপনি ভিতরে দেখেন,
ওয়াও, অনেক সুন্দর কিন্তু দেখেন, মানে উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর একটা ফ্রিজ, অনেক মানে বড়, মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে অনেক বড়।
মানে ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। হ্যাঁ, যারা ফ্যামিলি 6 জন অথবা 8 জন আছেন তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা আপনার, আচ্ছা, এটার প্রাইসটা হলো 48,690 টাকা কোম্পানির প্রাইস, 48,690 টাকা।
রাইট ভাই, এটার প্রাইস কত দিবেন আজকে? আচ্ছা
এটা আপনার 9,700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়, 700 টাকা এই ফ্রিজটা।
আচ্ছা, 9,700 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা 341 লিটার, নেট ভলিউম হলো 320 লিটার, 18 সেফটি বলা হয়, অনেকে 18.5 বলে।
ওকে, আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার হলো 9,200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে, সরি 9,700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 38,900 টাকা হলে আপনার 18 সেফটি এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 38,900 700 টাকা।
700, 38,700
আচ্ছা, মাত্র 38,700 টাকা হলে কিন্তু আপনি এই 18 সেফটির ফ্রিজটা নিতে পারবেন।
এই 18 সেফটি ফ্রিজটা পাচ্ছেন। আচ্ছা, তারপরে যেটা পাইতেছেন এটা হলো
আচ্ছা, এরপরে ভাই, হুম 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 ওয়াও, অনেক সুন্দর একটা কালার কিন্তু।
অস্থির একটা কালার, খুব সুন্দর একটা কালার, এটা প্রিমিয়ার একটা লুক দেওয়া আছে, হাতলের সিস্টেমটা ধরার।
রাইট
এটা হলো 3A2 17.5 safety, হ্যাঁ 17.5 সেফটি বলা হয় এটা।
রাইট, খুবই সুন্দর। 3A2। ওকে,
312 লিটার, নেট ভলিউম হলো 290।
আচ্ছা,
এটা হলো আপনার খুব সুন্দর একটা ফ্রিজ। এটা ইনভার্টার ছাড়াটা, আবার ইনভার্টার সহটাও আছে, প্লাস হলো টাচ ডিসপ্লেও আছে।
ওকে,
এটা হলো 50 ডিপ 50 নর্মাল। এই ফ্রিজগুলো খুব, হ্যাঁ 50-50 ক্যাপাসিটি, যাদের ফ্যামিলি 4 জন অথবা 6 জনের ফ্যামিলি আছে তারা নিতে পারবেন এটা, 8 জনের ফ্যামিলিও এটা নিতে পারবেন।
আচ্ছা, 50-50 ক্যাপাসিটি নাকি? আচ্ছা,
মোটামুটি পর্যাপ্ত পরিমাণ রাখার জায়গা আছে। 290 লিটার নেট, এটা আপনার পাইতেছেন 145 লিটার ডিপ, 145 লিটার নর্মাল। এটা 50-50, হ্যাঁ এটা 50-50।
আচ্ছা, 50-50 এটাও।
এটা মনে করেন 3A2 GDEL model, 17.5 safety, 312 litre, net volume 290, 46,690 টাকা কোম্পানির প্রাইস, 46,690 টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা
এটা 9,300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
আচ্ছা, 9,300 টাকা, বাপ রে বাপ,
এখানে যে তিনটা ফ্রিজ দেখলাম প্রত্যেকটাই 10,000, 9,700, 9,300, মনে করেন যে মানে 10,000 প্রায় কাছাকাছি প্রত্যেকটা ফ্রিজেই আপনি ডিসকাউন্ট পাচ্ছেন।
8,000 থেকে একদম, হ্যাঁ 10,000 পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে, রাইট। আচ্ছা ভাই, এটার তাহলে লাস্ট প্রাইস কত ফিনিশিং?
আচ্ছা, এটা হলো আপনার 46,690 টাকা। এটা কোম্পানির প্রাইস 9,000 আপনার হলো 300 টাকা ডিসকাউন্ট দিয়ে 37,400 টাকা হলে 17.5 সেফটি এই ফ্রিজটা আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাই, ওকে, 500 টাকা।
অনলি 37,500 টাকা হলে আপনার এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো
আচ্ছা, এরপরে ভাই, এ ভাই আপনি কি টিভিও বিক্রি করেন?
মানে টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে, সবই আছে আমাদের কাছে।
এই যে দেখেন এখানে কিন্তু টিভি চলতেছে, আবার ওই যে এসিও কিন্তু আছে।
হ্যাঁ, টিভি, ফ্রিজ, এসি।
এসির কিন্তু একটা এক্সচেঞ্জ অফার আছে আপনার কাছে, আমি জানি।
হ্যাঁ, আমাদের কাছে এক্সচেঞ্জ অফার আছে 20% ডিসকাউন্টে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা আমার কাছ থেকে এসি নিতে পারবেন। আর টিভি আপনি নিতে পারবেন অফারে, যেগুলোতে অফার রেডি দেওয়া আছে। আর অফার ছাড়া যেগুলো, আচ্ছা আমার কাছে ভিশন আছে, walton আছে।
ভাই কোন কোন ব্র্যান্ডের টিভি আছে আপনার কাছে? আচ্ছা
ভিশনগুলো মোটামুটি আপনার প্রায় 22 থেকে 25% মধ্যে পাবেন।
আচ্ছা, 25% পর্যন্ত।
আর 25% পাবেন হলো ভিশনের। আর ভিশন ছাড়া যেগুলো walton আছে কোম্পানির রেটের থেকে 20%, 18% কোনোটা আপনার হলো যেগুলো আপনার অফারের মাল, এগুলো আপনার অফারের প্রাইসই পাবেন, এই ওইখান থেকেও আপনারা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার 19 সেফটি বলা হয়।
আচ্ছা
এটা হলো 3D8, 348 litre, net volume হলো 333।
আচ্ছা, 333।
হ্যাঁ, এটার কালারটা দেখেন অস্থির একটা কালার, সুন্দর একটা কালার, দেখলে পছন্দ হওয়ার মতো কালার।
ওকে, অস্থির একটা কালার, রাইট। ফুলের ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হলো 3D8 GD XS, 49,490 টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
এটা 49,490 টাকা,
হুম হুম, আচ্ছা, 49,490 টাকা।
490 টাকা। এটা হলো 40-60 বলা হয়। এই ডিপটা পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, 6 জন 8 জন যে ফ্যামিলিটা আছে তারা ইউজ করতে পারবেন।
ওকে,
খুব সুন্দর একটা ফ্রিজ, দেখা মাত্র চয়েস দেওয়ার মতো একটা ফ্রিজ।
রাইট।
এটা কালার আছে অ্যাভেলেবেল, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইস তাহলে কত দিবেন ভাই? কালারও রয়েছে, অন্যান্য কালারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজেরই কালার আছে, আপনারা কালার চাইলে কালার দিতে পারবো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো আপনার 48,000, সরি, এটা হলো 49,490 টাকা।
এমআরপি।
হ্যাঁ, এমআরপি। এটা হলো 9,800 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে,
এই 19 সেফটি একটা ফ্রিজের ভিতরে 9,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 39,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, 39,200 টাকা মাত্র।
হ্যাঁ, 39,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো 19 সেফটি।
এটা 1950।
হ্যাঁ, এটা হলো টাচ ডিসপ্লে, যেটা বলা হয় DDR model.
ওকে, টাচ ডিসপ্লে দেখেন এখানে ডিডিআর মডেল, রাইট। এই যে সিস্টেম লক রয়েছে, বুস্ট কুলিং রয়েছে, বলেন।
আমি আরেকটা কথা বলি, আপনি ডিডি কেন নেবেন?
হ্যাঁ,
ডিডির যে জিনিসটা, এটা হলো প্রথমত হলো ইনভার্টার।
ওকে
ইনভার্টার ছাড়া, ডিডি ছাড়াও ইনভার্টার আছে।
রয়েছে, রাইট।
আর এই যে এখানে দেখেন একটা ফাংশন দেওয়া আছে, দেখেন বুস্ট কুলিং।
হ্যাঁ, বুস্ট কুলিং,
এটা হলো আপনার হলো আপনার যদি পর্যাপ্ত পরিমাণ ফুল লোড করা হয় সেক্ষেত্রে বুস্ট কুলিং দিলে অটো এটা মনে করেন ফুললি আপনার দ্রুত ঠান্ডা করবে খুব।
হ্যাঁ, মানে পুরা ভিতরে যেই জিনিসগুলো আছে, গোস্ত থেকে শুরু করে মাছ, তারপর মুরগি, সব একদম ঠান্ডা করে নেব।
হ্যাঁ হ্যাঁ, মাংস মানে দ্রুত মনে করেন এটা হলো দ্রুত ঠান্ডা করার জন্য এই সিস্টেমটা হলো আপনার দেওয়া আছে, বুস্ট কুলিং এ দেওয়া আছে।
আচ্ছা, এই বুস্ট কুলিং সিস্টেমটা দেওয়া আছে। তাহলে ভাই যেগুলো ডিডিআর মডেল স্যার, এটার মধ্যে কি এই জিনিসটা নাই?
ডিডিআর ছাড়া নাই এটার, না ডিডিআর ছাড়াতে নাই, কিন্তু ডিডিআরতেই শুধু এই বোস কুলিংটা দেওয়া আছে দ্রুত ঠান্ডা করার জন্য, যেমন কোরবানি ঈদের সময় গোস্তগুলো যে রাখা দ্রুত তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য এই সিস্টেমটা দেওয়া আছে এটাতে, কিন্তু নন ইয়েতে নাই,
ডিডিআর ছাড়াটা নাই। আচ্ছা ওকে ওকে, আচ্ছা, মানে যেগুলো হচ্ছে ডিডিআর মডেল ছাড়া ওগুলাতে নাই।
ছাড়া এটাতে এই সিস্টেমটা নাই।
আচ্ছা
আচ্ছা, এটা হলো 3D8, 348 লিটার, নেট ভলিউম হলো 333 লিটার।
আচ্ছা ওকে,
এটা কোম্পানির প্রাইস হলো 53,890 টাকা। এটা 4060, কিন্তু আপনি দেখেন অস্থির একটা ফ্রিজ।
53,890 টাকা। দেখেন ভিতরটা দেখি আমরা।
এটা কোনো প্রত্যেকটা ফ্রিজেরই ডিডি যেগুলো, এটা লুকিংটার ভিতরে অস্থির একটা লুকিং, এগুলো টেম্পার গ্লাস দেওয়া আছে, প্লাস হলো উপরে এখানে হাত হলো আপনাদের পকেট, দুইটা পকেট পাবেন, নিচে হলো চারটা পকেট পাবেন।
রাইট, হ্যাঁ রাইট, আচ্ছা চারটা পকেট থাকবে নিচে।
হ্যাঁ, এটাতে চারটা পকেট পাবেন, আর উপরে হলো আপনি দুইটা পকেট পাবেন। খুব সুন্দর একটা ফ্রিজ, হ্যাঁ অস্থির একটা ফ্রিজ।
আচ্ছা খুবই সুন্দর, রাইট। আচ্ছা তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা 53,890 টাকা। আমাদের প্রত্যেকটাই আপনার নেট প্রাইসের থেকে আপনার ডিসকাউন্ট পাবেন। যদি এর ভিতরে কোম্পানি আবার বাড়ায় সমস্যা নেই, ওই রেটের থেকে আপনার এই ডিসকাউন্টটা পাচ্ছেন।
ভাই যদি কমায়?
কমাইলে আপনার এই রেটের থেকে আপনার কমায় পাবেন।
আচ্ছা দেখেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই, যে কোম্পানি যদি বাড়ায় আপনি এই রেট পাবেন, যদি কমায় আবার এইখান থেকে আপনি এই ডিসকাউন্টই পাবেন। তো সেই ক্ষেত্রে দেখা যায় আলাদা কিছু বলার কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, আমি কোম্পানির কয়ে দিব রেটটা যাতে কমায় দেয়।
কোম্পানিতে আপনি যদি বলেন যে সেক্ষেত্রে কোম্পানি যদি কমায় দেয় আমরাও কমায় দেবো, সমস্যা নেই। আচ্ছা, এটা হলো 53,890 টাকা, 19 সেফটি এই ফ্রিজটা।
আচ্ছা ওকে,
9,700 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। 44,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
44,200 টাকা মাত্র।
হ্যাঁ, অনলি 44,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাই এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে ওই যে আপনার 3B0 যেটা বলা হয় ওইখানে যেটা দেখছেন, এটা ইয়া সারাটা, টাচ ডিসপ্লে সারাটা, আর এটা হলো টাচ ডিসপ্লে ওয়ালাটা।
হুম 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 মানে হ্যাঁ সারাটা। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দেখেন সুপার কুল দেওয়া আছে, আনলক দেওয়া আছে, সেট লেভেল দেওয়া আছে, সবগুলোতেই কিন্তু সুন্দর সুন্দর ফাংশন দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, ডিডি প্রত্যেকটাই সুন্দর সুন্দর ফাংশন দেওয়া আছে, ডিডি গুলো ব্যবহার করে আরাম পাবেন।
আপনার হচ্ছে হ্যাঁ রাইট, ওকে।
সেক্ষেত্রে আমার কাছে প্রত্যেকটা ডিডি মালের প্রত্যেকটা মডেলই আছে, মানে ডিডি যতগুলো কালার আছে প্রত্যেকটাই আছে, মানে প্রত্যেকটা মডেলই আছে।
দেখেন এটার মধ্যে হ্যাঁ আচ্ছা তার মানে
10 সিফটি কোন, 11 সিফটি কোন, ওই দেখা যায় 14.5 সিফটি কোন, 15.5 কোন, মানে প্রত্যেকটাই ডিডি আমার কাছে আছে। যদি কারো অন্য কোনো মডেলের ডিডি লাগে সেক্ষেত্রে আপনি যেগুলো পর্যাপ্ত পরিমাণ মানে ডিসপ্লে করা আছে, এছাড়াও আপনি প্রত্যেকটা ডিডি আছে গোডাউনে আছে, সেক্ষেত্রে আপনি চাইলে দিতে পারবো।
আচ্ছা গোডাউনে রয়েছে ভাই। ওকে আচ্ছা ভাই দেখি এটা তো দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর,
অস্থির একটা ডিজাইন, সামনের মানে লোকটা গেলে সেক্ষেত্রে অনেক সুন্দর।
ডিজাইন দিয়েছে অনেক সুন্দর। আচ্ছা দেখি ভাই এটা একটু ভিতরটা দেখি আমরা।
আচ্ছা, এটা হলো বলা হয় 50-50।
এটাও 50-50।
হ্যাঁ, এটা 50-50। এটার উপরে তিনটা পকেট আছে, নিচে আপনার চারটা পকেট আছে।
ওকে, উপরে তিনটা কিন্তু পকেট রয়েছে দেখেন,
হ্যাঁ, নিচে চারটা পকেট আছে, 50 ডিপ 50 নর্মাল। এটা পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যাদের এই ফ্রিজটা ব্যবহার করবেন তাদের এক্সট্রা কোনো ডিপের প্রয়োজন হবে না।
হবে না?
না, তাদের বাসায় পর্যাপ্ত পরিমাণে মনে করেন যে মাছ মাংস এটার ভিতরে রাখতে পারবেন।
দেখি তো ভাই আসলেই যে আপনার কথা ঠিক আছে কিনা। হ্যাঁ অনেক বড় কিন্তু, আপনি এখানে মানে পুরো একটা ডিপের জায়গা এখানে কিন্তু ডিপ দিয়ে দিচ্ছে।
অনেক বড় একটা ফ্রিজ। হ্যাঁ, এটা হলো 50,990 টাকা কোম্পানির প্রাইস।
50,990 টাকা।
হ্যাঁ, 9,200 টাকা, এটারও আপনি ডিসকাউন্ট পাচ্ছেন 9,200 টাকা।
আচ্ছা 9,200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, তাহলে ফাইনাল প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা 9,200 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার আসতেছে 9,200 টাকা ডিসকাউন্ট দিয়ে 41,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনলি 41,800 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
41,800 টাকা। আচ্ছা ভাই, এরপরে
তারপরে যেটা দেখতেছেন এটা হলো 3A2।
কি ভাই, এটাও দি ডিডিআর মডেল, এত কেমনে মানে বুঝলাম না।
হ্যাঁ, এটাও দ্বিতীয়, প্রত্যেকটা ডিডিআর মডেল আছে আমার কাছে, তো বললাম আমি প্রত্যেকটা ডিডিআর মডেল আছে।
আমার মনে হয় ভাইয়ের যদি, হ্যাঁ হ্যাঁ 50-50, এটা হচ্ছে ডিপের চিহ্ন আর এটা হচ্ছে নর্মালের চিহ্ন।
আচ্ছা, এখানে লেখাই আছে 50-50, এখানে হ্যাঁ এটা 50-50 লেখা আছে। ডিপ আর হ্যাঁ ডিপ আর নর্মাল দুটোটাই আপনার মনে করেন যে এটা 50-50 পর্যন্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা
312 লিটার, নেট ভলিউম 290।
আচ্ছা,
এটা হলো 3A2। এটা ভিতরে খুলে দেখেন, এটারও উপরে তিনটা পকেট আছে, নিচে তিনটা পকেট আছে।
রাইট,
এটা টেম্পারারি ইয়া দেওয়া আছে চাচের সিস্টেমের, সেক্ষেত্রে অনেকগুলো প্লাস্টিকে থাকে, এটা মনে করেন যে চাচের সিস্টেম দেওয়া আছে।
খুবই সুন্দর, চার্জার সিস্টেম দেওয়া আছে, রাইট।
আর ভিতরে এক্সট্রা করে বলার মতো কিছু নাই, এটা পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, এটার কাজ কি ভাই?
এটা লক, এটা হলো আপনার লক সিস্টেম হলো অনেক সময় দেখা যায় যে যে জিনিসটা রাখবেন এটা অন্য জায়গায় যে ইয়া না হয়, সেক্ষেত্রে লক করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস কত দেখবেন আজকে?
আচ্ছা, আবার যদি আপনার আচ্ছা এটা কোম্পানির 3A2 DD যেটা কোম্পানির প্রাইস, এটা হলো আপনার 49,090 টাকা। এটাই মনে করেন মানে মানে হালকা বাড়ছে, বেশি বাড়ে নাই, এটা 490 টাকা বাড়ছে, অনলি 490 টাকা বাড়ছে।
হুম হুম 490 টাকা পর্যন্ত বাড়ছে। আচ্ছা ওকে,
এটা হলো 49,590 টাকা, এখান থেকে 8,800 টাকা ডিসকাউন্ট পাবেন।
8,800 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 8,800 টাকা ডিসকাউন্ট, অনলি 40,500 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। 500 টাকা, 17.5 সেফটি ফ্রিজ, টাচ ডিসপ্লে।
40,500 টাকা মাত্র।
আবার এটা আবার টাচ ডিসপ্লে ছাড়াটা হলে এখান থেকে আবার 3,000 টাকা 2,000 টাকা কমে যাবে।
ওকে, কমে যাবে, রাইট। আচ্ছা, এরপরে ভাই একদম মানে দেখেন মাথা নষ্ট একটা ফ্রিজ, ব্ল্যাক, হ্যাঁ এক কালার চাই,
আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন হলো 307 লিটার। আচ্ছা, ডিডি ছাড়া যারা এক কালার চায়, অনেকে দেখা যায় ভাই আমি ফুলের নিবো না, তারাও এখান থেকে নিতে পারবেন।
রাইট, হুম হুম ওকে, আচ্ছা
কালার আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে, সেক্ষেত্রে অনায়াসে নিতে পারবেন আপনারা। এটা হলো 3X7, 307 litre, net volume হলো 301 লিটার।
ওকে,
এটা খুব সুন্দর একটা ফ্রিজ, GDXX। এটা 50 ডিপ 50 নর্মাল। আপনার মানে ওয়ালটনে বেশিরভাগই দেখা যায় 40-60 করে, 50-50 করে।
50 deep 50 normal, right right,
যারা মনে করেন যে কোরবানি ঈদের তো মনে করেন পার হয়ে গেছে, তারপরেও যারা ডিপ বাসায় নাই, তারা শুধু সিঙ্গেল ফ্রিজ ব্যবহার করেন, তাদের ডিপটা প্রয়োজন বেশি, তো সেক্ষেত্রে তারা এই ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ
খুব সুন্দর একটা ফ্রিজ, টেম্পার গ্লাস দেওয়া আছে এটার।
আচ্ছা, টেম্পার গ্লাস, এখানে এইগুলো কিন্তু ভাঙবে না, অনেকে মনে করেন যে বেশি লোড পড়লে,
হ্যাঁ, না এটা ভাঙার কোনো সম্ভাবনা, এটা মোটামুটি পর্যাপ্ত পরিমাণ লুট নেওয়ার মতো ইয়ে আছে, এটা সিস্টেমটা এইভাবে করা আছে।
রাইট।
আমার খুব সুন্দর একটা ফ্রিজ, এটার ভিতরে কালার আছে, কালার ছাড়াও আছে।
এ ভাই আমার মনে হয় কি জানেন, এই যে ওই যে বিভিন্ন দেশে আছে না, ওই যে পাহাড়ের উপরে দিয়ে যে ব্রিজ বানায় না লোহা ইয়ার কাচের, সেই কাজ দিয়ে মনে হয় বানাইছে।
না, এটা ওই কাজ দিয়ে বানায় নাই, কিন্তু এটা হলো টেম্পার গ্লাস, এটা সচরাচর ভাঙে না, অনেক শক্ত, হ্যাঁ মজবুত।
অনেক শক্ত, অনেক মজবুত। আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
এটা প্রাইস হলো আপনার 46,690 টাকা কোম্পানির প্রাইস, 46,690 টাকা কোম্পানির প্রাইস, 9,300 টাকা ডিসকাউন্ট।
খুব সুন্দর। আচ্ছা,
এখান থেকে পাচ্ছেন হলো 37,400 টাকা হলে এই ফ্রিজটা আপনারা আমার কাছে পারচেজ করতে পারবেন।
মাত্র 37,400 টাকা হলে এত সুন্দর একটা ফ্রিজ, দেখেন অনেক সুন্দর কিন্তু এই জিনিসটা।
হ্যাঁ, 17.5 সেফটি ফ্রিজ,
আচ্ছা,
অনেক সুন্দর একটা ফ্রিজ।
ভাই এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে দেখাই আপনারা 14.5 দেখাই।
14.5 সিফটি।
হ্যাঁ, এটা হলো 14.5 সিফটি, মানে 2H0 SH, এটাও টাচ সিস্টেম।
বাহ, ও রে, কঠিন একটা সিস্টেম।
এটা হলো হোয়াইট কালারের ভিতরে, মানে সিলভার কালারের ভিতরে ইয়া করা আছে। এখান থেকে মনে করেন, হ্যাঁ, এগুলো টাচ সিস্টেম, এর ভলিউম আপ ডাউন করবে।
আচ্ছা, এগুলো কি টাচ? এই যে এখানে ম্যাক্স, তারপর হচ্ছে কুইক কুল, ইকো, সফট ফ্রিজিং,
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ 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 হ্যাঁ, মানে সবগুলো মানে এই প্রোগ্রামই এখানে দেওয়া আছে। লক সিস্টেম আছে, বাড়ানো কমানো সিস্টেম আছে, সবগুলোই দেওয়া আছে।
খুবই সুন্দর কিন্তু
অস্থির একটা ফ্রিজ, আপনারা ভিতরে খুলে দেখাই তাহলে জিনিসটা বুঝতে পারবেন।
অবশ্যই।
মানে যে কেউ দেখলেই পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ।
রাইট, এখানে কিন্তু আর্টিকুলিং সিস্টেম রয়েছে, খুবই সুন্দর।
দেখেন আর্টিকুলিং দেওয়া আছে।
আচ্ছা,
এটা মানে এই ফ্রিজটা দ্রুত ঠান্ডা করবে,
দ্রুত ঠান্ডা করবে একদম না?
দ্রুত ঠান্ডা করার জন্য এই সিস্টেমটা দেওয়া আছে।
এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ,
এখানে এই যে দেখেন 250 লিটার হচ্ছে gross, 44 litre, right.
250 litre, net volume 244 litre.
এখানে দেখেন প্রত্যেকটা ফ্রিজের গায়ে কিন্তু 12 ইয়ার্স গ্যারান্টি দেওয়া আছে।
প্রত্যেকটাই 12 বছর গ্যারান্টি, 100% এ গ্রেড। আমার অবশ্যই এটা রেজিস্ট্রেশন হবে, আমাদের মাধ্যমেই আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন।
আচ্ছা, আপনি নিজে রেজিস্ট্রেশন করে দেন?
অনেকে আছেন আমরা নিজে রেজিস্ট্রেশন, আমরা নিজে তো ডিলার, যারা অর্থনৈতিক ডিলার মনে করেন কোম্পানির যে ডিলার, তারা ছাড়া এটা বাইরে যারা আছে অনেকে দেখা যায় যে কোম্পানির ডিলার ছাড়া এক্সট্রা কেউ এটা আপনার ইয়ে করে রেজিস্ট্রেশন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে কোম্পানির যারা অথরাইজড ডিলার, যারা হচ্ছে একদম করতে পারবে।
অথরাইজ ডিলার তারাই একমাত্র রেজিস্ট্রেশন করতে পারবে, এছাড়া কোনো এই রেজিস্ট্রেশন করতে পারবে না।
এটাই কি মানে রেজিস্ট্রেশন করার যেই সফটওয়্যারটা নাকি?
হ্যাঁ, এটা হলো আমার ইয়া পাসওয়ার্ড দেওয়া আছে, আমার ইয়া দেওয়া আছে, মোবাইল নাম্বার দিয়ে কোম্পানির সাথে অ্যাড করা আছে, যেন আমি যে মালটা বিক্রি করতেছি এটা ওনার নাম ঠিকানা সব কিছু দিয়ে এটা হলো আমি রেজিস্ট্রেশন করতে পারবো।
এটি হচ্ছে আপনাদের কি দেওয়া থাকে? রাইট, ওকে, বাহ, খুব চমৎকার।
আমি ছাড়া অনেকে মনে করেন যে ওই যে যারা আমাদের থেকে অনেকে কিনা নিয়ে যায় তারা কোনো এগুলো করতে পারবে না।
করতে পারবে না।
না, যারা একটা সাব ডিলার আছে, একটা ডিলার আছে, দুইটা দুই রকম।
আচ্ছা, মানে আপনাদের থেকে কিনে যারা ব্যবসা করে। আচ্ছা, ওকে। ভাই রেজিস্ট্রেশনের ব্যাপারটা তো বললেন, এখন রেটটা কিরকম হবে এটার?
হ্যাঁ, আচ্ছা, এটা হলো টাচ ডিসপ্লে। আমাদের কাছ থেকে যেটাই নেন, টাচ আপনার ফোর্স নেন নন ফোর্স নেন যেটাই নেন, এটা 18% পাবেন।
আচ্ছা, ডোরের শেপটা কিন্তু দেখে নেবেন যারা নিবেন, মানে জিনিসটা ভালো নিল, আপনি মনে করেন 2-1 হাজার টাকা বেশি গেল, জিনিস সুন্দর, আপনি মনে করেন আরো 10 বছর আপনি এটা মানুষ দেখলে তাকায় থাকবো।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এটা হলো আপনি 250 লিটার, নেটগুলো হলো 244 লিটার।
ভাই এরপরে? আচ্ছা,
এটা হলো আপনার হলো 2H0, এটা অ্যাসিস টাচ সিস্টেম।
ওকে
টাচ সিস্টেম ছাড়াটা এটা রেটটা প্রায় 2000 টাকা কমবে, আর টাচ সিস্টেমটা 2000 টাকা বাড়বে।
ওকে, আচ্ছা,
এই হলো কথা। 43,490 টাকা কোম্পানি প্রাইস এটার, 7,800 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। হ্যাঁ, 7,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 36,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি।
7,800 টাকা। আচ্ছা ভাই এরপরে?
আচ্ছা, এরপরে যেটা আছে এটাও 14.5, এটা নন ফ্রস্টেড যেটা বলা হয়।
আচ্ছা, ওকে,
এটা হলো 2F1, 261 লিটার, নেট ভলিউম হলো 221 লিটার। এটা হলো 43,990 টাকা। নন ফ্রস্টের প্রত্যেকটাই ডিপটা একটু ছোটো হয়, নর্মাল একটু বড় হয়। নন ফ্রস্টের প্রত্যেকটাই ডিপটা ছোটো হয়, নর্মাল একটু বড় হয়।
মানে নন ফ্রস্টের সবগুলাই ডিপটা ছোট হয় আর নর্মালটা অনেক বড় হয়।
আর ফ্রস্টেরগুলো ডিপ নর্মাল সমান সমান হয়, অনেক সময় 40-60 হয়, 30-70 পর্যন্ত হয়।
আচ্ছা
এটা অস্থির একটা কালার। এই ফ্রিজটা মনে করেন আমাদের এই কোরবানি এদের সবচেয়ে বেশি চলছে, খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা,
মানে যে কেউ দেখলে পছন্দ হওয়ার মতো মনে করেন ফ্রিজ।
খুবই সুন্দর, রাইট, পছন্দ হবে, রাইট।
মানে বাজেট অনেক সময় অনেকের ছিল না, টাকা নিয়ে আসলে তারপর দেখে পছন্দ হওয়ার পর আবার এটা নিয়ে গেছে, পরে বাসা থেকে আবার টাকা ইয়ে করছে।
টাকা দিয়ে দিচ্ছে আর কি, এই সিস্টেমও আছে ভাই, মানে কিছু টাকা অগ্রিম দিয়া নেওয়ার সিস্টেম রয়েছে।
হ্যাঁ আচ্ছা, এটা হলো 43,000। আপনি শুধু অ্যাডভান্স করে নিয়ে বাসায় আপনার ডেলিভারি হলে ওইখান থেকে আপনি টাকা দিতে পারবেন, আপনার পুরো টাকা আমার শোরুমে এসে দেওয়া লাগবে না।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই, তাহলে এটা প্রাইস কত রাখবেন আজকে?
আচ্ছা, এটার প্রাইস হলো 43,990 টাকা, কোম্পানির প্রাইস 2F1।
ওকে ওকে,
এটা 8,350 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। আর 37,000 টাকা হলে এই ফ্রিজটা আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন।
8350 টাকা ডিসকাউন্ট,
অনলি 37,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
37,000। আচ্ছা ভাই, এরপরে?
আচ্ছা, এরপরে যেটা আছে এটা 13.5 সেফটি বলা হয়, অনেকে দেখা যায় 13.5 বলে, অনেকে 13 বলে। এটা হলো 39,590 টাকা কোম্পানির প্রাইস।
ওকে, আচ্ছা,
এটা হলো 244 লিটার নেট ভলিউম, 220 লিটার। এটা বলা হয় 4060।
ওকে, 4060, ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো 13.5 সেফটি বলা হয়, 4060।
আচ্ছা, ওকে,
অস্থির একটা ফ্রিজ, ভিতরে কালার মনে করেন যে 4 জন অথবা 6 জন যে ফ্যামিলি আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ব্যবহার করতে পারবে। এটা অনেক লম্বা একটা ফ্রিজ, মানে কম টাকা কম বাজেটে খুব সুন্দর একটা ফ্রিজ।
এটা প্রাইস কত দিবেন তাহলে? আচ্ছা,
এটা হলো 39,590 টাকা কোম্পানির প্রাইস। আমাদের প্রত্যেকটা নেট প্রাইসে দেওয়া আছে, প্রত্যেকটা নেট প্রাইস দেওয়া আছে।
রাইট,
তারপরে যদি আপনার নেটের ইয়ে হয়, আপনি আইসা দেখা সার্চ করে আপনি দেখে পরে ওইখান থেকে আপনি পার্সেন্টেজ দেখে আপনি পার্সেন্টেজ আপনি ইয়া করতে পারবেন, সমস্যা নেই।
মানে আপনারা ওয়েবসাইটে দেখা সরাসরি এখানে আইসা দরকার হলে আপনারা পার্সেন্টেজ নির্ধারণ করবেন, কোনো সমস্যা নাই, ক্যালকুলেটর হাতে নিয়ে।
হ্যাঁ, আপনারটা আপনি ইয়া করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই আপনি?
সেক্ষেত্রে 2A0, এটা হলো 39,590 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটার।
8,000 টাকা ডিসকাউন্ট।
32,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে যেটা দেখতেছি সেটা হলো 1F3।
ওকে ওকে, কোনটা এটা? 1F3, right.
1F3, এটা হলো 13.5 সেফটি, সরি, এটা হলো 1F3, এটা হলো মানে 10.5 সেফটি, অনেকে 10.5 বলে, অনেকে 10 বলে।
আচ্ছা, একটু ছোটোর মধ্যে নাকি?
এটা GDSH model, খুব সুন্দর একটা ফ্রিজ, মানে মানে কালারটা মনে করেন যে চোখে লাগার মতো কালার, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, রাইট, খুব সুন্দর, ছোটোর মধ্যে কিন্তু অনেক কিউট, রাইট।
হ্যাঁ, ছোটোর ভিতরে খুব সুন্দর একটা ফ্রিজ। দেখেন 50 ডিপ 50 নর্মাল, খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা, এটার তাহলে প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার হলো 33,690 টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা,
33,690 টাকা কোম্পানির প্রাইস, 6,800 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
6,800 টাকা ডিসকাউন্ট হবে,
হ্যাঁ, অনলি 27,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
মাত্র 27,000 টাকা। আচ্ছা, এরপরে নন ফ্রস্টের সবচেয়ে ছোট ফ্রিজ।
হ্যাঁ, এটা হলো নন ফ্রস্টের সবচেয়ে ছোটো ফ্রিজ। হ্যাঁ, 2A7 যেটা বলা হয়, 217 লিটার নেট ভলিউম 143।
ওকে,
এর নিচে কোনো নন ফ্রস্ট কোনো ফ্রিজ নাই, এখান থেকে শুরু নন ফ্রস্টের।
আচ্ছা,
এই ফ্রিজটা আপনারা দেখতে পারবেন। নন ফ্রস্টের প্রত্যেকটা ফ্রিজে খুব সুন্দর, ভিতরে লুকিংটা আরও বেশি সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর, রাইট।
নিচে তিনটা আপনার পকেট আছে, উপরে দুইটা পকেট আছে।
একদম দেখেন কত সুন্দর একটা জিনিস, মানে একদম ছোটর মধ্যে অনেক কিউট,
হ্যাঁ, এটার ভিতরে মনে করেন ছোটোর ভিতরে মনে করেন এটা টেম্পার গ্লাস দেওয়া আছে, এখানে একটা লাইটিং সিস্টেম হয়, খুব সুন্দর লাগে।
রাইট।
আর এটা মানে খুললেই একটা সিগন্যাল দেয়, আবার লাগাইলেও একটা সিগন্যাল দেয়, মানে এত সুন্দর একটা।
হ্যাঁ, খুব সুন্দর লাগে দেখতে নাকি,
হ্যাঁ, মানে যারা ব্যবহার করে তারা অস্থির একটা ইয়া। এটা একবার সবচেয়ে ছোট হলো ইনভার্টার, এটা হলো অলরেডি আমরা 11 সেফটি অথবা 12 সেফটি বলা হয় এটারে।
ফিল পায়। আচ্ছা,
217 লিটার, নেট ভলিউম 183। এটা অনেক সময় দেখা যায় 11 কয়, অনেকে 12 কয়। এই ফ্রিজটা হলো 40,790 টাকা কোম্পানির প্রাইস।
ওকে,
40,790 টাকা কোম্পানির প্রাইস, 7,750 টাকা এই ফ্রিজটা ডিসকাউন্ট। 50 টাকা এই ফ্রিজটা আপনার ডিসকাউন্ট পাচ্ছেন।
7,750 টাকা ডিসকাউন্ট,
7,750 টাকা এই ফ্রিজটা ডিসকাউন্ট দিয়ে আপনার 33,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
মাত্র 33,000 টাকা হলেই এই ফ্রিজটা নিতে পারবেন।
অনলি 33,000 টাকা হলে ফ্রিজটা পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাই,
আচ্ছা, তারপরে আপনি আমার 10 সেফটি, তো যেমন ধরুন 11 সেফটি আপনার পাইতেছেন হলো আপনার টাচ সিস্টেমের।
ওকে ওকে,
আমাদের এখানে যত লেটেস্ট আছে সবগুলো মডেলই আপনি পাবেন। আচ্ছা, এটা হলো 10 সেফটি আরেকটা মডেল, এটা 1F3, 176 লিটার, নেট ভলিউম 163 লিটার।
আচ্ছা, ওকে,
এটা হলো মানে অলরেডি 2024-এর মনে করেন কালার। আর এটা সম্ভবত ঈদের আগে এই কালারটা আসছে, ঈদের পরে আমি মানে ঈদের আগে এই কালারগুলো মনে করেন অ্যাভেলেবেল ছিল না।
আচ্ছা,
ঈদের আগে আমরা সেল করছি এই কালারগুলো, মানে খুব সুন্দর একটা কালার, এটা হলো অনলাইন কালার বলা হয়।
রাইট,
অনলাইনে সার্চ দিলে এই কালারগুলো চলে আসে 1F3। এটা হলো 33,090 টাকা, এটা কোম্পানির প্রাইস 33,090 টাকা, 6,600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা,
অনলি 10.5 সিফটি অথবা 10 সিফটি যে ফ্রিজটা, এটা হলো 26,500 টাকা।
তাহলে কত হইব প্রাইস?
এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
26,500 টাকা। আচ্ছা, এরপরে ভাই, হ্যাঁ, এটাও টাচ স্ক্রিন।
হ্যাঁ, এই যে একটা ফ্রিজ, এটা হলো 2A3, এটা টাচ স্ক্রিন, মানে এটাও টাচ স্ক্রিন, 11 সিফটি যেটা, এটা 213 লিটার, নেট ভলিউম 176 লিটার, 2A3 model, 11.5 safety, অনেকে 11 সেফটি বলা হয়।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা ভিতরটা খুলে দেখেন, মানে অস্থির একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ, দেখা মাত্রই পছন্দ হওয়ার মতো একটা ফ্রিজ।
ওয়াও, ভিতরে অনেক জায়গা আছে মোটামুটি, খুব সুন্দর। রাইট, আর এখানে পাখাও দিয়ে দিছে ভাই, গরম বেশি লাগার কারণে নাকি?
হ্যাঁ, এটা ওয়ালটন তরফ থেকে পাখা দিয়েছে, বেশি গরম হলে বাতাস খেতে পারবেন এটা দিয়ে, সমস্যা নেই।
বাহ, খুব সুন্দর। দেখি আমরা একটু বাতাস করে দিই। আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখেন আপনার হচ্ছে।
খুব সুন্দর একটা ফ্রিজ।
এটা প্রাইস কত দিবেন ভাই?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কোম্পানির নেট প্রাইস আছে 37,790 টাকা। 37,790 টাকা কোম্পানির প্রাইস। এখান থেকে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন হলো 6,800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 31,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারতেছেন।
আচ্ছা,
37,790 টাকা, 6,800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে। এটা 31,000 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা জসিম ভাই, তাহলে 31,000 টাকা হলে এই ফ্রিজটা নিতে হইব, কিন্তু আইবো কোথায় ভাই?
হ্যাঁ, এটা আসবে হলো তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, এই এখান থেকে দেখা যায় ভূমি ভবন দেখা যায়।
আচ্ছা, এ রে ভাই, করা তো স্পটটা, মানে আপনার জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা হাতিরঝিল চিনে না এমন লোক খুব কম আছে।
আচ্ছা
হাতিরঝিল ঠিক যে রাজউক ভবনটা আছে এখান থেকে আসলে 2 মিনিট লাগে। মানে হাতিরঝিলে যে কেউ মানে বললে চলবে 7 রাস্তা হাতিরঝিল, এখান থেকে আপনারা আসতে পারবেন হাতিরঝিল দিয়ে, বা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি আসেন, হাতিরঝিল চিনেন এমন লোক খুব কম আছে।
আচ্ছা, তার মানে খুব সহজেই আসা যাবে যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ, খুব সহজেই আসা যাবে আমাদের এখানে তেজগাঁ 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে, ভূমি ভবনের ঠিক পিছনে, হাতিরঝিল থেকে মানে রাজউক ভবন থেকে ঠিক 2 মিনিট সময় লাগে আমার শোরুমে আসতে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু ছোটোর মধ্যে ফ্রিজ আছে আপনার দোকানে?
সব সাইজের আছে আল্লাহর রহমতে, আমাদের ওয়ালটনের প্রত্যেকটা সাইজে আমার কাছে আছে।
ওকে, চলেন আমরা একটু দেখি।
আচ্ছা, এটা হচ্ছে একবারে ছোট সাইজের নাকি?
আচ্ছা, এটা হলো আমাদের ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ, এটা হলো বলা হয় 8 সেফটি।
ওকে,
এটা হলো 132 লিটার, নেট ভলিউম হলো আপনার 129 লিটার, এটা বলা হয় 50-50।
50-50, এটাও 50-50।
হ্যাঁ, ডিপ আর নর্মালটা খুব মানে 50-50,
ছোটর মধ্যে অনেক সুন্দর একটা কিউট, মানে যারা হচ্ছে দুইজনের ফ্যামিলি।
সুন্দর একটা ফ্রিজ। হ্যাঁ, এটা সিঙ্গেল ফ্যামিলি অথবা ব্যাচেলার যারা আছে তারা এই ফ্রিজটা অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার তাহলে প্রাইস কত পড়বে?
দুইজন ফ্যামিলি আছে এটা অনেকে ইউজ করতে পারবেন। এটা 27,490 টাকা কোম্পানির প্রাইস, এটা 90 টাকা।
আচ্ছা, 27,490 টাকা।
এটা হলো 8.5 সেফটি, অনেকে 8 সেফটি বলা হয়। 5,500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। 21,990 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, তাহলে এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে যেটা আছে হলো 29,790 টাকা, এটা হলো 1D4, এটা হলো 9 সেফটি বলা হয়, 157 লিটার, নেট ভলিউম হলো 146 লিটার।
ওকে,
এটা হলো 29,790 টাকা। এটা 40-60 বলা হয়, ডিপের পরিমাণটা একটু ছোট, নর্মাল, হ্যাঁ নর্মাল আবার একটু বড়, এটা বলা হয় 40-60, 50 ডিপ 50 যেটা, এটা হলো 8 সেফটি, 9 সেফটিটা একটু ইয়া।
আচ্ছা, একটু ছোট, নর্মালটা একটু বড় হবে। আচ্ছা, ওকে, এটার প্রাইস কত পড়বে তাহলে?
এই মালটা খুব সুন্দর একটা ফ্রিজ, এটা হলো 29,790 টাকা কোম্পানির প্রাইস, 29,790 টাকা, 9,000 6,000 টাকা বরাবর ডিসকাউন্ট দিয়ে 24,000 23,800 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন অনলি।
আচ্ছা জসিম ভাই, এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো আপনার 11.5 সেফটি বলা হয়, অনেকে 11 বলে, 2A3।
ওকে, আচ্ছা,
এই ফ্রিজটা খুব সুন্দর, কালারটা দেখছেন অস্থির একটা কালার।
রাইট, খুব সুন্দর, মানে কালোর ভিতরে অনেক সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, এটা হলো আপনার, এটার ভিতরে GDEL আছে, GDXS আছে, দুইটা মডেল হয়।
হ্যাঁ, আচ্ছা
এটা হলো GDEL, GD এক্সেসটা এখান থেকে 500 টাকা বাড়বে, আবার SS হলে আবার 500 টাকা এখান থেকে বাড়বে।
আচ্ছা,
এটা হলো মানে মিডিয়াম সাইজ যেটা বলা হয় GDEL। এটা 213 লিটার, নেট ভলিউম হলো আপনার হলো 176 লিটার।
ওকে, আচ্ছা,
এটা হলো 50 ডিপ 50 নর্মাল, খুব সুন্দর একটা ফ্রিজ।
50 ডিপ 50 নর্মাল, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, 50 ডিপ 50 নর্মাল, ছোটোখাটোর ভিতরে চারজন যারা ফ্যামিলি আছে তারা অনায়াসে, ব্যাচেলার যারা সিঙ্গেল ফ্যামিলি যারা আছে তারা ব্যবহার করতে পারবেন, চারজন যারা আছে তারা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা।
এটার প্রাইস কত পড়বে ভাই?
আচ্ছা, এটা হলো আপনার 35,890 টাকা কোম্পানির প্রাইস। এটা 35,890 টাকা কোম্পানির প্রাইস, 7,200 টাকা এই ফ্রিজটা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। 28,700 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
ওকে ভাই, এতক্ষণ তো আমরা মানে খাড়া ফ্রিজ দেখলাম, মানে লম্বা ফ্রিজ যেগুলো, এখন ডিপ লাগবো এক্সট্রা বাসায়,
আচ্ছা, ডিপ যাদের লাগে তারাও আমাদের কাছে আসতে পারবেন, সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণ ডিপ আছে আমাদের, সব সাইজেরই ডিপ আছে, 125 লিটার, 145 লিটার, 205 লিটার, 255 লিটার, 300 লিটার পর্যন্ত আমাদের কাছে ডিপ আছে।
মানে ওয়ালটনের সব ডিপের কালেকশন আছে। আচ্ছা,
আবার প্লাস খাড়া যে ডিপটা আছে ভার্টিক্যাল ফ্রিজ, এই ফ্রিজটা আমাদের কাছে আছে।
মানে খাড়া ডিপও আছে ভাই, আমি এটা দেখি না, আমার এটা দেখার শখ ভাই।
হ্যাঁ, খাড়া ডিপও আছে যদি কারো লাগে। আচ্ছা, আপনি আমার আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলে যা দেখেন, আমার ওইটাতে ডিসপ্লে করা ছিল, পরবর্তীতে আর ডিসপ্লে করি নাই, মানে ঈদের পরে আর ডিসপ্লে করি নাই।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এরপরে যখন আবার ডিসপ্লে করবেন আমার একটা কল দিয়েন।
এটা ইনটেক আছে, সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
আচ্ছা, এটা শুরু করি 125 দিয়ে।
ওকে,
কালারটা খুব সুন্দর, এটা হলো আপনার গোলাপি কালার যেটা বলা হয়, সুন্দর একটা কালার।
আচ্ছা, খুব সুন্দর,
27,590 টাকা, 125 লিটার এই ফ্রিজটা। ভিতরে দিয়ে আপনি দেখেন পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, খুব সুন্দর একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ।
রাইট, খুবই সুন্দর।
27,490 টাকা এটা রাইট, এটা প্রাইস। এটা হলো 5,500 টাকা। এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আপনি 21,990 টাকা হলে আপনি এই ফ্রিজটা আমার কাছ থেকে পারচেজ করতে পারবেন।
21,990 টাকা।
অনলি 21,990 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, তারপর হচ্ছে এটার থেকে একটু বড় 145 লিটার,
আর 145 লিটার এই ফ্রিজটা দেখেন, খুব সুন্দর একটা ফ্রিজ, মানে এটা কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার।
রাইট, কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে হচ্ছে একটু আইসক্রিম, মানে ভ্যানিলা আইসক্রিম আছে না, ওরকম লাগে একটু আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব সুন্দর একটা। এটা হলো অ্যালেক্স, এটা লাইট আছে, লাইট ছাড়াও আছে। লাইট ছাড়া যেগুলো হলো 500 টাকা কমবে, লাইট যেগুলো আছে এগুলো 500 টাকা একটু বাড়বে,
আচ্ছা, মানে কেউ যদি চায় লাইট ছাড়া নিতে।
সেক্ষেত্রে 500 টাকা কমে যাবে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, 145 লিটার। এটা প্রায় 3 মনের মতো ইউজ করতে পারবেন আপনারা, মাছ মাংস প্রায় 3 মনের মতো।
আচ্ছা, এটা প্রাইস তাহলে কত পড়বে?
এটা হলো প্রাইস হলো 31,190 টাকা কোম্পানির প্রাইস, 31,190 টাকা কোম্পানির, 6,200 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
আচ্ছা
অনলি 24,990 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে ভাই?
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো আপনার 25, এটা হলো 205 লিটার।
ওকে,
এটা খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হলো গোল্ডেন কালার, এটা হলো হোয়াইট কালার।
রাইট, হোয়াইট কালার,
দুইটাগুলো মানে ফুলের ডিজাইন এক, কিন্তু দুইটা কালারগুলো দুই রকম।
কালার একটু চেঞ্জ, হ্যাঁ একটু চেঞ্জ, একটু মানে ইয়ে আছে।
হ্যাঁ, আর এটার ভিতরে কালার আছে, সেক্ষেত্রে চাইলে দিতে পারবো, প্রত্যেকটারই কালার আছে অ্যাভেলেবেল, সেক্ষেত্রে চাইলে দিতে পারবো।
ওকে, আচ্ছা,
এটা হলো আপনার হলো 36,490 টাকা। আচান দিতেছে, আর বেশি কথা বলবো না।
হ্যাঁ, ওকে,
এটা 36,490 টাকা, 7,300 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়।
আচ্ছা
আপনার 29,200 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, 29,200 টাকা, মাত্র 29,200 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবে।
200 টাকা, হ্যাঁ, যদি হলে আপনার এই ডিপটা নিতে পারবেন। এরপরে 205 আছে, যে মানে তো এটাই 255 আছে, 300 আছে, সেক্ষেত্রে চাইলে নিতে পারবেন। আজান দিতেছে, বেশি কথা বলবো না।
ওকে,
আপনারা সবাই আইসেন, দেখেন, দেখে আপনি ভিজিট করেন, যদি দেখে পছন্দ হয় 100% এ গ্রেডের মাল, বি গ্রেড কেউ প্রমাণ করলে 1 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার আছে।
শোরুমে এসেন, দাওয়াত রইল। ওকে,
আর আমাদের যে শোরুমটা, এটা হলো আপনার হলো ঢাকার ঠিক মাঝখানে, ঢাকা চতুর্পাশে থেকে আসতে সুবিধা হয়, কালামাজার ফার্ম গেট, ঠিক আছে, মানে ফার্ম গেট চিনে নেওয়া অনেক লোক কম আছে, হাতিরঝিল চিনে নেওয়া লোক খুব কম আছে। এখান থেকে খুব অল্প সময় আমাদের এখানে আসতে পারবেন। আপনার বাসার আশেপাশে যে শোরুমগুলো আছে, এই শোরুম থেকে আমাদের এখানে মনে করেন ডিস্টেন্স মনে করেন 2 থেকে মনে করেন থেকে 10,000 পর্যন্ত আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
পাবেন, রাইট।
আপনার বাসার কাছে যে শোরুম আছে কমপক্ষে 2,000 থেকে 3,000 হবে সর্বনিম্ন, উপরে মনে করেন 10,000 টাকা পর্যন্ত একটা ফ্রিজ আপনি ডিসকাউন্ট পাবেন আমাদের এখানে।
ওকে, তারপরে যারা ফ্রিজ কিনবেন অবশ্যই একবার হলেও খান ইলেকট্রনিক্স অর্থাৎ জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো একদিন ভিডিওতে দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।